কাজের মেয়ে আবার লাইভ করে, আল্লাহ কাজের মেয়ে আবার লাইভ করে, এরকম একটা ব্যাপার আছে না বলে সবাই।
কোথায়? ও
তো কাজের মেয়ে কাজ করে খাই, কাজ করায় খাই না কারোর দিয়া।
চুরি করে রাখে না ভাই।
একটার কথা বললে আরেকটা করি না কারোর মতন, মিথ্যা বলি না, মিথ্যার আশ্রয় নেই না। অনেক কথা বললাম,
অনেক কথা বললাম, এখন আড্ডা দিই, এখন আড্ডা দিই।
তোমাদেরকে কাজের মেয়েই বলতো, বলবো না কাজের মেয়ে ছিলাম, কাজের মেয়ে বলবো না তো কি বলবো, কিন্তু মানুষকে দেখাইবো আসলে কত ভালো সবকিছু, কত বন্ডিং ভালো,
আমার চুলগুলো দেখতে পাচ্ছ কেন? প্লিজ এই দেখো, প্লিজ আপু আমার নামটা নাও, অনেকগুলো কমেন্ট করছি, প্লিজ আমার নামটা নাও। কি মুশফিয়ানুর, এই যে নিলাম।
এগুলো আমরা শিখছি সবার থেকে। এই যে নিলাম এই ব্যাপারগুলো দেখে দেখে শিখছি।
এই রাত্রিরাজ, রাত্রিরাজ কি বলে, নেক্সট টাইম কোনো সমস্যা করতে আসলে একদম প্রুফ রাইখা দিবি।
প্রুফ রাখা দিবি, আমি থাকলে অবশ্যই দিতাম। আমার হাজবেন্ড ছিল দয়ার মানুষ, সে রাখতে পারে নাই।
কাজ করে খায়, চুরি করে তো খাচ্ছে না, তাই না? নাফিসা আক্তার
গরম লাগতেছে এখন, ফ্যানটা ছাড়লে খটখট খটখট করে, এই লোকে ফ্যান ছাড়া যাবো না,
গরিব মানুষ।
বড় লোক না।
আরিফ ভাইয়া কি ছিলাম ভাই, ছিলাম ছিলাম।
আমার কাছে
তোমাদের খুব কিউট লাগতেছে।
লাইভ করা, ফেসবুক করা, ভিডিও করা, এগুলো তো একটা কাজ, আর সেটা তো তিশাও করে, তাহলে ও একটা কাজের মেয়ে। তোমরা ওদের বাড়িতে কাজ করছো, বিনিময়ে টাকা নিছো, আর ওদের সন্তানকে ভালোবাস ভালোবাসা দিছো, তোমাদের দিয়ে তোমাদের দিয়ে অনেক টাকাও কামাইছে।
এইটাই আমাদের অপরাধ, এইটাই আমাদের অপরাধ।
আবার কি তিশা ফালতু একটা মেয়ে? জানি না, আমরা এসে পড়ছি এর জন্য আমরা ভালো না। আইসা পড়ার রিজন আছে, সবাই অনেক জানতে চায় আমরা কেন এসে পড়ছি। জাস্ট আমি একটুখানি তোমাদের বলি যে কেন এসে পড়ছি। আমাদের বিয়ের প্রোগ্রামের পরপরই, মানে ঈদের পরেই কিন্তু আমাদের সাত আট তারিখে বিয়ের প্রোগ্রাম ছিল। আমি তো এক সপ্তাহ আগে চলে গেছিলাম। আমার সাথে ওই বাসার মানুষজনের আগে থেকে কথা ছিল যে আমি আমার বিয়ের না মানে প্রোগ্রামের এক সপ্তাহ আগে নাহলে আমি যাবো, যাইতে হয়, কারণ অনেক শপিং টপিং বাকি থাকে, এগুলো আমি ছাড়া তো হইব না, কারণ আমি আমার বোনদের মধ্যে বড়, যেহেতু আমার প্রোগ্রাম তো দেখা দেখা কেনাকাটার একটা ব্যাপার আছে। তো আমি এক সপ্তাহ আগে আমাদের বাসায় চলে যাই, কিন্তু উনি ওখানে ছিল। তো ওই প্রোগ্রাম প্রোগ্রামে একটা হেসাল, যাদের হয়েছে তারা জানো তো, অনেক হেসাল গেছে। তার মধ্যে তোমার বাসায় যখন আমরা ওই বাসায় গেলাম, আমরা কিছুদিন ছিলাম, কয়দিন, আড়াই দিন না তিন দিন না, এরপরে এরপরে যখন গেছিলাম তখন আড়াই দিনের জন্য, আড়াই দিনের জন্য যায় না না কি জানি এরকম, তখন গেছি। যাওয়ার পরে উনি আবার কি করছে, আমাদের ওখানে গ্রামে দেখবা ডেঙ্গা আছে, ডেঙ্গা, ডেঙ্গা বলতে ছোট পুকুর যে থাকে না, মাছ চাষ করে, ওগুলোর মধ্যে বিরাট, ওগুলো নিয়ে একটা ভিডিও দিছিলাম মনে হয় আমি।
ছোট পুকুর।
তো ওইখানে গেছে আমাদের, আমার সব বোনদের সাথে আমি সবাই মিলে গেছে, যাইয়া অনেকক্ষণ গোসল করছে ওইখানে। গোসল করার পরে আবার যে ডিপ আছে না, আমি জানি না কে কি বুঝো না কি, আমাদের দেশে আর কি ডিপই বলে, ওই যে ধান ধান গাছে যে পানি দেওয়া হয় ওই ডিপ, সেই ডিপে গোসল করছে ইচ্ছা মতন একই দিনে। এরপরে যখন আমরা ওই বাসায় ব্যাক করি, ব্যাক করার পরে সাথে সাথে একদিনের মধ্যেই ওনার এমন জ্বর চলে আসে, অতিরিক্ত লেভেলের জ্বর,
আমি জাস্ট পারতাম না খাইতে, আমি পারতাম না খাইতে, পারতাম না ঘুমাইতে।
এমন জ্বর যে বিছানায় শুয়ে গেছিল জাস্ট। মানে এরকম পরিবেশে তো উনি মানানসই না কখনো, এরকম হয়েছে হয়তো বা ছোটবেলায় করছে, কিন্তু বড় হওয়ার পর তো আর এরকম পরিবেশে কখনো যায় নাই। তো ইচ্ছা মতন করার পরে ওনার অতিরিক্ত জ্বর চলে আসে, দেখছিলাম মনে হয় যারা যারা আমাদেরকে চিনো জানো, উনি মধ্যখানে অসুস্থ হয়ে গেছিল। তো টানা তিন দিন না দুই দিন, দুই দিন টানা উনি বিছানা থেকে উঠতে পারেনি। আমি জাস্ট একটু পর পর পানি দিই, নাপা খাওয়াই, এটা অফ করেন, আমি শুনলে বুঝতে পারি না। তো এরপরে হচ্ছে বিছানা শুয়ে গেছে, এখন জ্বর আর কমে না ভাই। এরপরে ওনারাই হসপিটালে নিয়ে গেছিল। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার অনেকগুলো মেডিসিন টেডিসিন দেয়, শুধু জ্বর না, মুখের মধ্যে কেমন একটা ঘা হয়ে গেছে, গলার মধ্যে কি জানি হয়েছিল,
ওই গায়ে গলায় টনসিল ইনফেকশন হয়ে গেছিল।
ঘাই হইয়া ইনফেকশন হয়ে গেছিল আর কি। হ্যাঁ, এরপর কিচ্ছু খাইতে পারতো না, যাও খাওয়াইতাম আর পায়েস, এগুলো আমি কখনো রান্না করিনি। আসলে কি আমার আম্মু আমার কখনো ওই রান্না টান্না কখনো করায়নি, হয়তোবা আমি বড় লোক না, আমি গরিব, মিডল ক্লাস ফ্যামিলির আমি, কিন্তু আমি বড় হইলেও আমি কখনো ওরকম আম্মু আমার দিয়ে কখনো কিছু করাইতো না, আমিও করতাম না, অনেক অলস ছিলাম। তো রান্না বান্না ওরকম আমি জানি না, চা টা টুকটাক ডিম ভাজা ভাত রান্না করে এগুলা পারি। তো আমি ওনার জন্য প্রথম ইউটিউব দেখে ইউটিউব দেখে পায়েস বানাইছি, যাও রান্না করছি, হ্যাঁ যাও কিভাবে রান্না করে আমি জানি না। তো যাই হোক এগুলা বানায় বানায় আমি খাওয়াইতাম। এরপরে যে তোমার উম যখন দেখি যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরও জ্বর কমে না, এরকম আমি মানে আমি জাস্ট পাগল হয়ে গেছি। আবার আলিশা আমার ছাড়া থাকে না, সবাই তো আবার শো অফ করতেছেন ভাই, বোরে ভালোবাসেন। যাই হোক আমি জাস্ট পাগল হয়ে গেছি। আলিশা আলিশা আবার কান্নাকাটি করে, আলিশার কাছে যাই, আবার ওনারে নিয়ে, উনি উপরে ছিল। তো উনি যখন একটু সুস্থ হয়েছে, হুম আমি তো আমার তিন দিন জাস্ট টানা তিন দিন না ওনার ঘুম আছে না আমার ঘুম আছে, কোনো ঘুম নাই টানা তিন দিন। আমি মনে হয় এক ঘন্টা ঘুমাইতে পারি না তিন দিনে। তো ঘুম নাই। তারপরে উনি, আমরা নিচে নামছি, তারপরে যেদিন উনি একটু সুস্থ ওই দিন রাতে আমরা ঘুমাইছি। ঘুমানোর পরে তোমার সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে আমাদের, তো নিচে নামছি, নিচে নেমে আমি আলিশার কাছে গেছি আর উনি ওনারা ডাকা হয়েছে, গেছে। আমি এই পাশ থেকে শুনতেছি কি ইচ্ছা মতন কথা শোনাইতেছে ওনারে, না আছে মুখের ভাষার কোনো সিরি, না আছে কিছু, ইচ্ছা মতন কথা শোনাইতেছে। আমি জাস্ট, উনি আবার কি কেউ কথা শোনালে চুপ করে শুনবো সবকিছু, তোমরা দেখা বুঝবো হয়তো বা তোমাদের ভাইয়া কি রকম টাইপের, কিন্তু উনি জাস্ট চুপ করে শুনবো, কারোর কোনো উত্তর দিব না। এই যে ওই বাসা থেকে চলে আসছি, আমরা জিজ্ঞেস করছে যে ও যাইতে চাই কিনা, হ্যাঁ অবশ্যই আমি চলে যেতে চাই। ওনারা জিজ্ঞেস করছে, উনি কিছু বলে না, চুপ আছে। এই জন্যই তো বলতে সুযোগ পায় যে আমি ওনারে নিয়ে আসছি, এই জন্য আমি ঝগড়া করছি যে আমি আপনারা নিয়ে আসছি। পরে বলে না আমার তো ফালতু একটা। এরপরে হচ্ছে কথা শোনাইতেছে, এরপরে আমি ওই রুমে গেলাম, যাওয়ার পরে
সিরিয়াস টপিকের মাঝখানে কেমনে যে আমার অপমান করতে হয়, ফালতু একটা।
এরপরে আমি যাওয়ার পরে দেখলাম আর ওনারে আমি ডাক দিছি। তো ডাক দেওয়ার পরে মানে এরকম যে শুধু ওই দিনই হয়েছে তা না, আমার কথা হইতেছে ওই দিন এতদিন অসুস্থ থাকার পর যদি একটা দিন একটু নিচে নামতে দেরি হয় তাহলে কি মনে হয়েছে ভাই, এজন্য কথা শুনাইতে হইব। এখন বলতে গেলে সবার লাগবো যে আলিশারে নিয়ে প্রবলেম, হ্যাঁ নিয়ে প্রবলেম, আমি আমার হাজব্যান্ডের নিয়ে একসাথে গোসল করতে যাই সেটা নিয়ে প্রবলেম, আমার হাজব্যান্ড আমি নিয়ে গোসল করতে গেছি, কোন কাজটা বাকি রেখে আমি গোসল করতে গেছি, এক কাজের কথা বলে আরেক কাজ করায়, ঠিক আছে, ওগুলা বিষয় না, আমি জাস্ট পরিবারের মতনই দেখছি, এই জন্য আমি সব যে যা বলতো আমি করে দিতাম, ঠিক আছে। তো যদিও আমি একটা বিষয়ের জন্য ওই বাসায় গেছি, কিন্তু হয়েছে একটা বিষয় করাই তো এটুতে যে বা যারা ওই বাসায় গেছে কাজ করার জন্য, যদি বলতে পারে যে এক কাজ এক কাজই করতে হয় ওই বাসায় যাইয়া, এক কাজের কথা বলে এক কাজই করতে হয়, এই কথা যদি বলে তাহলে আমি আমার হাত পা যা আছে সব কেটে ফেলাবো, ঠিক আছে, যদি কেউ বলতে পারে, মানে ওই বাসায় যারা যারা কাজ করছে। তো যাই হোক, এরপরে আমরা আর কি যাই আমাদের ডিসিশন জানাই, তখনই আমরা সাথে সাথে ডিসিশন নিই যে আর না, অনেক হয়েছে আর না, এবার হয়তো বাংলা সময় হয়েছে চলে যাওয়া, আর দুজনের ডিসিশন নেই। এর ওই যে বকাবকি করার পাঁচ মিনিট পরে হয়তো আমরা গেছি দুজনে, যাইয়া বলছি যে আমরা এখানে জবটা করতে চাই না। তো আলিশ তখন আলিশারে দেখার জন্য ইয়েও না মারিও নাই, তো যেহেতু আলিশার আমরা এখন দেখি, তো আমি তখন মানে একমাত্র ওই পার্সনটাই ছিল যে আলিশার দেখার মতন কেউ নাই, তাহলে আমরা এই মাসটা থাকি, পুরো একটা মাস থাকি, আপনারা এই একটা মাসের মধ্যে কারোরে দেখেন, দেখার পর ওই আসুক তারপরে আমরা যাবো, ঠিক আছে। কারণ আমি জানি আলিশারে সামলানোটা একটু কষ্ট, ও একটু মানে একটু জ্বালায়, তো এই জন্য বলছি আমরা দুজনের ডিসিশন। তো তখন রাগের মাথায় না কিসের মাথায় আমি জানি না, বলে যে এখনই চলে যা আমাদের বাসা থেকে, এখনই চলে যা, ব্যাগটা গোছা এখনই চলে যা। তারপর আমি আর উনি অনেকক্ষণ দাঁড়ায় রইলাম এখানে যে না আপনি রাগ করেন না, ই করেন, এই দেখেন একটা মাস ভালোভাবে দেখেন, কেউ আসলেই আমরা যাবো, কারণ আমার কথা যে আলিশার জন্য কেউ আসুক তারপরে আমরা চলে যাবো।
তো এরপরে দেখলাম কি নানান কাহিনী শুরু করে দিল। মানুষ গিফট দিয়ে নেওয়া যায়, এগুলো তো ছোট লোকই পানা, মানে ওদেরকে না দেখলে আমি বুঝতাম না যে গিফটের জিনিস দশ টাকা কবে দিল, কি দিল, কাদের বাসা থেকে কি নিয়ে আসা হইলো, সবকিছু সবকিছু তাদের চাই ব্যাক। প্লাস ওই যে টাকা ছিল আমাদের কাজের বিল সহকারে, আমাদের কাজের বিল যে দিছে কাবিনের সময়, সবকিছু আমাদের বেতন থেকে মাইনাস করলো। আর তার মধ্যে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আমাদের বেতন নিয়ে একটা প্রবলেম ছিল, আমরা কখনো সেটা নিয়ে মন্তব্য করিনি। চার মাস পাঁচ মাস, আমার হয়তো বা চার মাস হয়েছে, কিন্তু তোমাদের ভাইয়া পাঁচ মাস রানিং ছিল যে বেতন দেয়নি। যদি বেতনটা থাকতো যে যে মুহূর্তে অসুস্থ হয়েছে তার একদিন পরে আমি হসপিটাল নিয়ে যেতাম। আমি যে তিশা পরে বলছি যে হসপিটাল নিতে অনেক জ্বর কমে না। যাই হোক, এগুলো নিয়ে আর কথা না বাড়াই। তো ওই দিনই জাস্ট এই কাহিনীগুলো দেখে আমার আমার এত ত্যক্ততা চলে আসলো, আর ওনারও সেম, উনি বলতেছে আর এক মুহূর্ত না। তারপরে আমাদের সবকিছু ক্লিয়ার করলো, বেতন টেতন ক্লিয়ার করলো, সব কাট সেট কইরা প্লাস মাইনাস কইরা এরপরে আমরা চলে আসলাম এই বাসা থেকে। এটাই চলে আসার স্টোরি। অনেকে জানতে চাও এই জন্য বললাম, এটাই মেন। আর আমি চুল পরিমাণ মিথ্যা কথা বলি না এখানে। রাইট, আঁখি আপু চলে গেছে, এখন জামাই একলা পাচ্ছে। এইসব কমেন্ট আর আমাদের করে কি হবে, এইগুলা আমাদের না করলেই হয়।
আচ্ছা, ওই কমেন্টগুলো ইগনোর করা একবার জাস্ট।
এত টাকা ইনকাম করছে, স্যালারি দেয় নাকি
আচ্ছা, দেখছো আমাদের লাইভটা কতজন দেখতেছে?
না?
দেখো
এখানে এমন গ্লিজ খায় আছে কেন বুঝতেছি না।
ভাই, ওই ফার্স্টে নয় নয় আর নয়,
নয় জন দেখাইতেছে, এটা কিছু করতে গেলে এখন লাইফটা কেটে যাবে, এই জন্য ধরতেছি না।
এইখানেও গাইতেছে না এখন।
তোমরা একটু জানো তো লাইফটা কয়জন দেখতেছে, আদৌ কেউ আছে নাকি আমার পক পক শোনার জন্য? একটা কথা যে আমাদের যদি মাঝে মাঝে মন চায় যে আমরা একটু লাইভে আসি, একটু আড্ডা দিই তোমাদের সাথে, এটাও কি কারোর দেখা শেখা হয়ে যাবো? কি এমন বলছিলাম এখানে আমরা, কি এমন করছিলাম, এত কিছু হয়েছে। আর তোমরা, আপনি আমার কমেন্ট করতে দেন না, আপনি চুপ থাকেন, আমার পড়তে দেন।
তিনশো চুয়াত্তর জন দেখো,
চলে গেছে উপরে তিনশো আটান্ন জন দেখতেছে। আচ্ছা,
তিনশো আশি ভাই, তিনশো আশি জন। এটা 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 মানে আমার thank you সবাই, সবাই অনেক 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 thank you.
আমার এত ঠান্ডা জ্বর আর মাথা ব্যথা, আমি যে কিভাবে কথা বললাম। আসলে একটা কমেন্ট দেখে আমার মাথাটা অনেক গরম হয়ে গেছিল, বিশ্বাস করো।
আর ভাই ঠিক আছে ভাই, সবাই বলো যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরো হওয়ার দরকার, কারণ এই এই মহিলা, এই আন্টি, এই বেডি, এই বেডিরে আমি এত পরিমাণে ওষুধ খাইতে বলি, এই বেডি ওষুধ খাইতে পারে না।
ওষুধ আমার গলার বাইরে যায়, আমি কি করব?
আচ্ছা, আমাদের লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছে একটু বলো তো?
ইসরাত জান্নাত, হ্যালো মৌ আপু কেমন আছো? ভালো আছি আপু, তুমি কেমন আছো? কে জানি আমার একটু কমেন্ট করছে, উপরে চলে গেছে, এক মিনিট
যাক, আমার জাস্ট এত আমার জাস্ট এই জিনিসটা দেখে ভালো লাগে যে কাজের মেয়ে আর কাজের ছেলের লাইভ তিনশো আশি জন দেখতেছে, আলহামদুলিল্লাহ। এটা এটাই আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমি একা শেয়ার দিমু, দেখবি কত মানুষ দেখবো। ভাই আঁখি আপু প্লিজ প্লিজ, আপনি যদি আপনি যদি শেয়ার দেন আপনি যদি শেয়ার দেন তাহলে আপনার কাপ পিস দেখবেন শেয়ার দেওয়ার লগে লগে আপনার বাসায়।
আপু প্লিজ। পাগল, সবাই পাগল করে কমেন্ট করে, এটা একটা পাগল। লগে লগে মিথ্যা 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 দিয়ে না।
আঁখি আপুরে আমি কোন সময় যেন কইছিলাম যে আপনারা একটা কাপ পিস দেবেন, এ এই আঁখি আপুর এই যে ছোট ছোট এই ছোট ছোট কাপ পিস আছে না, ছোট ছোট কাপ পিস, এইগুলা অনেক পছন্দ। আমি কবে না কবে যেন কইছিলাম যে আমি আপনার কাপ পিস দিবি,
আমি খুলনা। একটা কথা কি, যখন সবাই বলে না যে এক মিনিট,
আপনার দিমু আমি। আমি আপুরে এই আঁখি আপুরে যে আমি কত ঘুরন ঘুরাইছি এই কাপ পিসের লেগা,
যখন সবাই মানে কমেন্ট করে না যে আমি এখান থেকে দেখতেছি ওইখান থেকে দেখতেছি, তখন না আসলে আমার অনেক ভালো লাগে যে দেখতেছে আমার এইসব জায়গা থেকে।
ভাই আমার এত ভালো লাগে যে মানে পড়শি কুইন ভাইয়া আপনার দুইজনের ফেস সামনাসামনি কি সেম সেম লাগে, এর লেগে মনে হয় তুমি আমাকে ভাই কও।
সেম সেম লাগে।
হ্যাঁ
হ্যাঁ ছি, এগুলো কোনো কথা। বন্ধু ঈদ মুবারক, ভাবি ঈদ মুবারক, ঈদ মুবারক।
বোন, আচ্ছা কোন বন্ধু ঈদ মোবারক দিছে আমারে?
জানি না ও বাবা।
কোন বন্ধু? আমি কমেন্টে খেয়াল করি না হয়তো। চুয়াডাঙ্গা থেকে দেখতেছে জয়া আরজ।
নাহিদা কোনো কাজকে ছোট করে বলে না।
ওই স্যার কাপ পিস তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ এই চলো চলো, রেডি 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 হও। আগে বউ বাসে যেমন কাপ পিস নিয়ে আর যাইতে দেখি না এমনি
কিনা নিয়ে আসেন তারপরে রেডি হইতেছে। সেরা এখন কোনো দোকানই খোলা না।
দেখি একটু দাও, আমি কি যেন একটা দেখাইতে চাইছিলাম সবারই।
মোসাম্মদ মেয়ে যাবেন আপু, কতগুলা কমেন্ট করলাম রিপ্লাই দাও না কেন? আমি কিন্তু রাগ করবো এখন আপু, সরি আপু, দেখি নাই, পক পক করতেছিলাম, কেমনে দেখুন কও
আচ্ছা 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 আচ্ছা, হোল্ড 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 হোল্ড, স্ক্রিনশটটা কি আমি পাইছিলাম?
কোনটা?
আচ্ছা দাঁড়াও, আমি স্ক্রিনশট নিয়ে দেখাইতেছি এখন, তুমি কন্টিনিউ করো, তুমি কন্টিনিউ করো।
ভাইয়া পড়শি কুইন, ভাইয়া ঈদ মুবারক, আমাদের বাসায় এসেন। ভাইয়া ভাবি ঈদ মুবারক, আমাদের বাসায় এসেন।
অবশ্যই।
অ্যাড্রেস পাঠাও জলদি করে ইনবক্সে।
হ্যাঁ আমি ওকে বাসা এলাকা চিনি কিন্তু বাসা চিনি না।
ও আচ্ছা।